তাকবীর! নারায়ে তাকবীর! ইসলামী আন্দোলন বাংলাদেশ! প্রধান অতিথির আগমন! শুভেচ্ছা স্বাগতম! নারায়ণগঞ্জবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নারায়ে তাকবীর!
আমাদের প্রধান অতিথি হুজুর উপস্থিত হয়েছেন।
বক্তব্য রাখবেন হযরত মাওলানা মুফতি মাসুম বিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা ও মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই জেলা ও নগর সম্মেলনের সম্মানিত সভাপতি জননেতা হযরত মাওলানা ইসলাম সাহেব, আজকের অনুষ্ঠানের মুহতারাম প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সিনিয়র নায়েবে আমির, বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনের অন্যতম অভিভাবক জননেতা আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সাহেবের চরমোনাই, মঞ্চে উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সহ যুগ্ম মহাসচিব ইঞ্জিনিয়ার আশরাফ আলম সাহেব সহ জেলা নগর নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের ভাইরা, থেকে আমরা গুরুত্বপূর্ণ বক্তব্য শুনব। তার পূর্বে আমি যে কথা বলতে চাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ এদেশের খেটে খাওয়া মানুষের পক্ষে একটি অতন্ত্র প্রহরী হিসেবে, দারোয়ান হিসেবে কাজ করার জন্য সর্বদা সক্রিয়ভাবে পাশে থাকবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন, জুলাই আগস্টের আন্দোলনের পূর্বে আমরা বাংলাদেশ নামীয় যে একটি রাষ্ট্র ছিল, পুরো রাষ্ট্র আমরা একটি উন্মুক্ত কারাগারে নিমজ্জিত ছিলাম।
এই উন্মুক্ত কারাগার থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা বাংলাদেশের আবহাওয়া জনতা, সর্বোপরি জুলাই আগস্ট আন্দোলনে ছাত্র জনতা এবং আমাদের পীর সাহেব চরমোনাই, শাইখের চরমোনাই যেই অভিভাবক ভূমিকা পালন করেছেন, শাইখদের এই সাহসী ভূমিকার কারণে বাংলাদেশের আবাল বৃদ্ধা বনিতা দলমত নির্বিশেষে বাংলাদেশের মানুষ রাজপথে ঝাঁপিয়ে পড়েছিল। রাজপথে ঝাঁপিয়ে পড়ার কারণে আমরা একটি নতুন সূর্য উদিত হতে দেখতে পেরেছিলাম। নতুন সূর্য উদিত হওয়ার পরে যখন সকল দেশের ভালো মানুষগুলো, দেশের সমস্ত শ্রেণীর বুদ্ধিজীবী আলেম ওলামা যখন দেশ গঠন করতে সকলে পরস্পরের সহযোগিতা প্রস্তুত, তখনই নব্য আবার সরে সরে উৎপাত শুরু হয়ে গিয়েছে। আপনারা দেখেছেন ইসলাম বাংলাদেশ রাজপথে আছে, থাকবে। শাইখের জমানায়, পীর সাহেব জমানায় রাজপথে এখনো আছেন। আমরা স্পষ্ট বলতে চাই, যে সমস্ত শক্তি, যে সমস্ত ব্যক্তি, যে সমস্ত চাটুকাররা আবার নব্য সরে ভূমিকা অবতীর্ণ হতে চাচ্ছেন, আপনাদের দাঁত ভাঙা দেওয়ার জন্য ইসলাম বাংলাদেশ সদা প্রস্তুত আছে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, 5 আগস্টের পরে আমরা সকলেই একটি স্বাধীন, একটি উন্মুক্ত একটি ভূমি পেয়েছি। তার মধ্যে এই নয় আমরা আত্মতৃপ্তি হয়ে ঘরে বসে থাকবো, কিন্তু এই স্বাধীন ভূমি পাওয়ার পরে আমাদের একটি নতুন সূর্য উদিত হওয়ার সময় আসছে। ওই সূর্যটা হলো ইসলামী সমাজ, ওই সূর্যটা হলো ইসলামী বিপ্লবের একটি উন্মুক্ত স্থান। এই জন্য আমরা সকলেই যারা আগে আসছি, যারা আসতে পারে নাই, সকলেই একটা কাজ হবে, আমাদের এই রাষ্ট্রকে, আমাদের সমাজকে, আমাদের এই শহরকে দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত, টেন্ডার মুক্ত, সর্বোপরি যদি আমরা বৈষম্যমুক্ত সমাজ করতে চাই তাহলে ইসলামের কোনো বিকল্প নাই। ইসলামী পারে একমাত্র সবকিছু ন্যায্য জায়গায় ফিরিয়ে দিতে। এই জন্য আমরা সকলেই প্রত্যেকে প্রত্যেক স্থান থেকে গিয়ে ইসলামের পক্ষে, ইসলাম দেশ মানবতার কল্যাণে আমরা সর্বদাই ছড়িয়ে পড়বো, সকলে কাজ করব। আমরা শুধু জুলাই আগস্ট আন্দোলনে স্বাধীন পেয়েছি আত্মদৃষ্টি বলে চলবে না। আমাদের সকলকেই প্রত্যেক সেক্টরে যেখানে দুর্নীতি হচ্ছে, যেখানেই চাঁদাবাজ হচ্ছে, ওইখানে সমস্ত ভালো মানুষগুলো ইসলাম আন্দোলন ব্যানারে ঐক্যবদ্ধ দাঁড়াতে হবে। আমরা চাই সমাজকে একটি সন্ত্রাসমুক্ত করতে, আমরা চাই এই নগরকে চাঁদাবাজ মুক্ত করতে, আমরা চাই এই নগরকে টেন্ডার মুক্ত করতে। সর্বপ্রথম আমরা এই নগরকে চাই আমরা একটি কি, আমরা যে নারায়ণগঞ্জ শহরে যে একটা যানজট সৃষ্টি হয়, যানজট সৃষ্টি করতে হলে একমাত্র ইসলামের বিকল্প নাই। যারা আগে ছিলেন, এখন যারা দায়িত্ব পালন করতেছেন, অনেকে দেখতেছি বিভিন্ন সুন্দর সুন্দর কথা বলে আমাদেরকে ফুলি ফাসলি অনেক কথা বলে। আমরা আপনাদের এই ফুলি ফাসলি কথা আমরা বিশ্বাস করতে চাই না। আমরা চাই আপনাদেরকে কার্যকরী ভূমিকা নেন। আজকে নারায়ণগঞ্জ শহর অচল শহর পরিণত হয়ে গেছে। যে নারায়ণগঞ্জ শহরটা আমরা বাংলাদেশকে থেকে একটি অন্যতম একটা শহর বলি, নারায়ণগঞ্জকে আমরা বাহ্যিক কেন্দ্র হিসেবে বলি, যে নারায়ণগঞ্জ যদি অচল শহর হয়ে যায়, তো বাংলাদেশে যে আমরা রাজস্ব আয় থেকে বিরাট বিরাট একটা আমরা ঘাটতি হয়ে যাবে। সুতরাং নারায়ণগঞ্জের প্রশাসনকে বলবো, নারায়ণগঞ্জের যারা দায়িত্ব তাদেরকে বলবো, আপনি যদি কার্যকরী ভূমিকা নিতে ভয় পান, যে কোনো বেসরকার ভয় পান, আপনাদের ডাইনিভাবে সন্ত্রাস অবশিষ্ট বাংলাদেশে পাবেন ইনশাআল্লাহ। সকলকে আগামী দিনে রাজপথে প্রত্যেকটি প্রোগ্রামে অংশগ্রহণ আহ্বান জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।